Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে যারা SLST Life Science নিয়ে পরীক্ষায় বসবে তাদের জন্য খুবই মানে একটা গুড নিউজ বলতে পারো আমরা দিতে চলেছি এমএইচ এডুকেশন ল্যাবের পক্ষ থেকে। গুড নিউজটি কি না, এই যে লাইফ সায়েন্সের একটা হিউজ সিলেবাস, বোটানি আছে, জুলজি আছে, ফিজিওলজি আছে, এত বড় সিলেবাস সঠিক উপায়ে সঠিক সময়ে কি করে শেষ করব সেই নিয়ে কিন্তু সকলেই চিন্তিত। যারা আমাদের কোর্সে আছে তাদের জন্য স্পেশালি করে আমরা বলবো, তারা কিন্তু আমরা বারবার মানে আমাদেরকে বলেছে যে স্যার আপনারা কোর্স তো লঞ্চ করলেন, ক্লাস এত স্লো চলছে যে আমরা কি করে সিলেবাস শেষ করব। তো তাদের সঙ্গে কথা বলে আমরা ডিসাইড করলাম যে ঠিক আছে, আমরা চোদ্দো দিনের মধ্যে কিন্তু টোটাল যে বত্রিশটা চ্যাপ্টার, সেই বত্রিশটা চ্যাপ্টারের টোটাল নোটস, স্মার্ট নোটস কিন্তু আমরা অ্যাভেলেবেল করে দিচ্ছি। তারপরে ক্লাস কিন্তু আমরা শুরু করব এবং সেটাই কিন্তু বেস্ট অপশান হবে বলেছিলাম তোমাদের সাথে। এবং সেই রিলেটেড কিন্তু একটা গুরুত্বপূর্ণ মানে গুড নিউজ তোমাদেরকে দিতে চলেছি। দেখতে পাচ্ছ যে ফাইলটা আমি খুলে রেখেছি, ফাইভ নাইনটি থ্রি, পাঁচশো তিরানব্বই পৃষ্ঠার একটা ফাইল, ঠিক আছে। পৃষ্ঠা নম মানে পৃষ্ঠা সংখ্যা কত সেই দিকে কিন্তু ঘাবড়ে যেও না, আমি বিষয়টি ভালো করে বলছি। টোটাল জুওলজির কিন্তু নোটস আমাদের যেটা অলরেডি আমাদের সমস্ত নোটস রেডি আছে, বাট তোমাদের দিতে দেরি হচ্ছে তার একটা কারণ আমরা কিন্তু একটা যে রেডি আগে থেকে আছে তোমাদেরকে দিয়ে দিলাম, এই প্রসেসে কিন্তু আমরা করি না। একটা সার্কেল, একটা প্রসেসের মাধ্যমে কিন্তু নোটসগুলো ভেরিফিকেশান করি, তার ডেটাগুলো আবার কারেকশান করি, পুরনো কোশ্চেন হটিয়ে নতুন কোশ্চেন দিই, তারপরে কিন্তু তোমাদের কাছে যাই। সেই বিষয়টা আমি পরে বলছি। এই যে একটা মানে সার্কেল মেনটেন করতে গিয়ে কিন্তু আমরা তোমাদের জন্য, তোমাদের কাছ থেকে আমরা চোদ্দো দিনের সময় নিয়েছি। এবং গুড নিউজ যে জুলজির ফাইল কিন্তু আমাদের টোটাল যে মানে ভেরিফিকেশান হয়ে গেছে, আমরা চোদ্দো তারিখেই কিন্তু সমস্ত ফাইল আপলোড করব। এবং কি গুড নিউজ আছে তোমাদের জন্য, মানে কল্পনা করতে পারছো না যে এত বড় সিলেবাস তোমাদের যে একটা মুশকিল আসান কিন্তু এমএইচ এডুকেশন ল্যাব করতে চলেছে। আমি ডিটেলসে বলবো, কয়েক মিনিটের মধ্যেই স্পিডে বলবো, ভালো করে কিন্তু শুনবে। এবং যারা প্রথম দেখছো তাদেরকে বলে রাখি যে আমাদের টোটাল এই মানে স্মার্ট উপায়ে কিন্তু প্রিপারেশান স্মার্ট নোটসের মাধ্যমে কিন্তু চলছে। যারা এখনও আমাদের কোর্সে যুক্ত হওনি, যুক্ত হয়ে যাও, কারণ যে গুড নিউজ, যে গুড অপরচুনিটি আমরা দিতে চলেছি সেগুলো কিন্তু পরে অ্যাভেলেবেল থাকবে না, ঠিক আছে। ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, কোর্সের লিঙ্ক, সেখানে ক্লিক করে কিন্তু আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। আমি বলছি না যুক্ত হয়েই যাও, যুক্ত হয়ে যেতে পারো বলছি, ঠিক আছে। কারণ কি করবে না করবে তোমার ডিসিশান। তুমি বাজারের মানে যদি ভালো বই পাও, আরও যদি ভালো টিচার পাও, ভালো নোটস পাও, আমাদের কাছে যুক্ত হওয়ার দরকার নেই। বাট এই যে ফ্যাসিলিটি আমরা দিচ্ছি, আমরা ওপেন কিন্তু সমস্ত কন্টেন্ট দেখিয়ে দিচ্ছি, সেইটা যদি তোমরা সেই উপায়ে মানে প্রিপারেশন নিতে চাও তাহলে কিন্তু কোর্সে যুক্ত হয়ে যাওয়াটা একটা মানে ভালো ডিসিশান হবে তোমাদের জন্য, ঠিক আছে। দেখো, তাহলে তোমরা তোমরা বলেছিলে যে স্যার আমাদের কাছে নোটসটা অ্যাভেলেবেল করে দিন, আমরা নোটস দেখে আপনার ভিডিও কবে আসবে না আসবে, বা আমাদের অনেক পোর্শন হয়তো পড়া আছে, কিছু পোর্শন অসুবিধা আছে, সেই পোর্শনটা কিন্তু আমাদের নোটসগুলো অ্যাভেলেবেল করে দিন, আমরা এখন থেকে দেখা শুরু করি। তো তাদের জন্য কিন্তু গুড নিউজ আমি বলছি, কারণ জুলজির আমাদের ফাইল কিন্তু আমাদের ভেরিফিকেশান হয়ে গেছে, বোটানি এবং ফিজিওলজির ফাইলটাও কিন্তু ভেরিফিকেশান চলছে, খুব দ্রুত কিন্তু ভেরিফিকেশান হবে এবং তারপরে কিন্তু আমরা অ্যাভেলেবেল করব। এবং এটা টোটালি কিন্তু স্মার্ট নোটস তৈরি হচ্ছে। স্মার্ট নোটস মানে কি? ফোর ইন ওয়ান নোটস। এর মানে কি, যারা প্রথম শুনছো তাদেরকে বলছি, এখানে কি থাকবে, একটা থিওরি পোর্শন থাকবে টোটাল বিষয়ের উপরে, তার উপরে একটা রিভিশন পয়েন্ট থাকবে, তার উপরে কি থাকবে পিওয়াই কিউ। বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন শিক্ষকতা মানে শিক্ষক হওয়ার জন্য যে সমস্ত পরীক্ষা হয় অল ইন্ডিয়া, তাদের পরীক্ষায় সেট নেট সেই পরীক্ষায় কি প্রশ্ন এসেছে সেগুলো কিন্তু দিয়ে একটা পিওয়াই কিউ তৈরি করা হয়েছে। এবং পার্টিকুলার আমি বলছি না একটা ইউনিটের উপরে আমরা দিচ্ছি, আমরা প্রত্যেকটা সেগমেন্টের উপরে দিচ্ছি। আমি ধরলাম যে আট নম্বর চ্যাপ্টারে আমার কিছু একটা আছে, সেই আট নম্বর চ্যাপ্টার বা তিন নম্বর চ্যাপ্টার যেটা আমরা বলছি যে সেল বায়োলজি বা ইত্যাদি ইত্যাদি, সেই চ্যাপ্টারের মধ্যে এক একটা করে সেগমেন্ট আছে ছোট ছোট, সেই সেগমেন্টের উপরে কিন্তু এই চারটে প্রসেস অ্যাপ্লাই হচ্ছে। আমি ওভারঅল ইউনিটের উপরে বলছি না, প্রত্যেকটা ছোট ছোট সেগমেন্টের উপরে কিন্তু theory notes, revision notes, P Y Q এবং এমসিকিউ এইভাবে কিন্তু দেওয়া হচ্ছে। এবং সায়েন্টিফিক ওয়েতে যদি তুমি পরপর এগোও, ভিডিও কবে আসবে, ক্লাস কবে আসবে সেই দিকে না লক্ষ্য করে এইভাবে যদি এগোও তাহলে কিন্তু সাকসেস মাস্ট, কিন্তু যেগুলো দেবো সেগুলো কিন্তু পড়তে হবে, ঠিক আছে? তাহলে আমাদের ফাইনাল চেকিং কিন্তু বাকি আছে, ফাইনাল চেকিং হয়ে গেলেও বাকিটাও কিন্তু অ্যাভেলেবেল হবে। এবং দেখে নাও জুলজির নোটসটা একবার, প্রথম দিকের নোটস তোমরা দেখেছো, ঠিক আছে, পরের দিকের নোটসটা কিন্তু এখন দেখে নাও যে আমরা টোটাল যে নটা কিন্তু এখানে ইউনিট আছে এবং নটা ইউনিটের মধ্যে প্রচুর কিন্তু কন্টেন্ট আছে জুলজির ক্ষেত্রে। সেই কন্টেন্টটা আমি একেবারে স্কিপ করছি, দেখো একশো চৌত্রিশ পেজ চলে গেলাম, এদিকে আরও একটু এগিয়ে যাই, দেখো চলছে এমসিকিউ চলছে, দেখতে পাচ্ছ এখানে তিনশো, চলো আরেকটু এগিয়ে যাই, এমসিকিউ এর পরে কি আছে দেখে নিই। তাহলে পিওয়াই কিউ হলো, এমসিকিউ চলছে, তারপরে দেখো আমি জাস্ট একটু দেখানোর জন্য স্ক্রল করছি, তারপরে আমি আরও কিছু কথা তোমাদের সাথে বলতে চাই। দেখো এখানে ইভলিউশন, অ্যাডাপ্টেশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন, এইটা হলো মেন ইউনিট আমাদের। তো এর মধ্যে ছোট ছোট অধ্যায় আছে, চারটে পাঁচটা ছটা করে ইউনিট, মানে অধ্যায় চ্যাপ্টার বলতে পারো একটা ইউনিটের মধ্যে। তো এই যে ইভলিউশন, অ্যাডাপ্টেশন, ডিস্ট্রিবিউশন, এই যে চ্যাপ্টার মানে এই যে ইউনিট, তার মধ্যে যে একটা মানে ছোট ছোট করে চার পাঁচটা করে চ্যাপ্টার আছে, তো প্রত্যেকটা চ্যাপ্টার আমরা কিন্তু প্রথমে ডিটে মানে ডিটেলসে ডিসকাশন করছি, একদম পরীক্ষার দিক থেকে গুরুত্বপূর্ণ উপায়ে কিন্তু করছি, পয়েন্ট করে করে টেবিলের মাধ্যমে, ছোট ছোট অংশের মাধ্যমে, ফ্লো চার্টের মাধ্যমে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ তারপরে শুরু হয়ে গেল আমাদের কি কি শুরু হয়ে গেল, পিওয়াই কিউ শুরু হয়ে গেল। অর্থাৎ সেই একটা বড় ইউনিটের একটা ছোট চ্যাপ্টার, তার তিনটে মানে থিওরি নোট, স্মার্ট নোটস, তার পরে কিন্তু আমরা চলে আসছি পিওয়াই কিউ। পিওয়াই কিউ চলছে, পিওয়াই কিউ দেখবে মোটামুটি আটটা দশটা করে থাকবে, ঠিক আছে। এখানেও দেখো দশটা দশটা পিওয়াই কিউ আছে এবং তারপরে অধ্যায় ওয়ানের উপরে, মানে যেটা অধ্যায় ওয়ানের আছে chemical basis of life, origin of life, তার উপরে কিন্তু আমরা এমসিকিউ শুরু করে দিয়েছি। এমসিকিউ মোটামুটি কোনো কোনো ফাইলে পনেরোটা, কোনো কোনো ফাইলে পঁচিশটা কিন্তু আছে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর, ব্যাখ্যা ইত্যাদি ইত্যাদি আছে। এবং আমরা দেখলাম, আমরা সেভেন থাউজেন্ড কোশ্চেনের কথা বলেছিলাম, সেভেন থাউজেন্ড কিন্তু হবে না, টেন কে দশ হাজার কিন্তু প্রশ্ন আমরা অ্যাভেলেবেল করছি। কোনো কিছু ঘাবড়ে যাওয়ার কিছু প্রয়োজন নেই, যেগুলো দিচ্ছি সেগুলো দিনরাত ধরে পড়ো, ঠিক আছে, তাহলেই হবে। কারণ কোনো মানে এই নোটসের মধ্যে এমনভাবে সব কিছু রেডি করা আছে যে একবার চোখ বোলালেই কিন্তু তোমার পড়া হয়ে যাবে, রিভিশন হয়ে যাবে, তুমি যত আগেই পড়ে থাকো না কেন, ঠিক আছে, সেইভাবে কিন্তু তৈরি করা হয়েছে। এবং এমসিকিউগুলো পরপর পড়ো, তাহলেই কিন্তু দেখবে তুমি মানে এই কয়েকদিনের মধ্যে, আমি সেপ্টেম্বরের ফার্স্ট উইকে যদি পরীক্ষা হয়, হবে কি জানি না, পিছাতে পারে কি সেটা অথেন্টিক নিউজ নেই, বাট সেপ্টেম্বরের ফার্স্ট উইকেও যদি পরীক্ষা হয় তার আগে কিন্তু তোমরা এই নোটস দেখে যদি একবার শেষ করে যাও, মাস্টার মানে মাস্টার অর্জন করবে, মাস্টারি অর্জন করবে, ঠিক আছে। টোটাল যে মানে আমাদের জুলজি, বোটানি, ফিজিওলজির ওপরে যে টোটাল হিউজ সিলেবাস আছে তার উপরে কিন্তু তোমার একটা আয়ত্ত চলে আসবে এবং সেই আয়ত্ত এমনভাবে আয়ত্ত তুমি আনতে পারবে, পরীক্ষায় পাশ করা কিন্তু সময়ের অপেক্ষা, যদি তুমি এটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে মনোযোগ সহকারে কিন্তু পড়ো, ঠিক আছে। তো এই যে জুলজির নোটস এখানে দেখতে পাচ্ছ পাঁচশো তিরানব্বই পৃষ্ঠার নোটস, তো পাঁচশো তিরানব্বই পৃষ্ঠা এই জন্যই হয়েছে, আমি যদি অনলি থিওরি বানাতাম এই পাঁচশো তিরানব্বই, যদি ছশোই ধরো, থিওরি পোর্শন দেখবে এখান থেকে হার্ডলি একশো পঁচাত্তরটা পেজ কিন্তু থিওরির পোর্শন হবে এবং বাকি মোটামুটি মোটামুটি চারশোর পঁচিশটি বা চারশোর কাছাকাছি পেজ যেটা হবে সেটা ধরে রাখতে পারো এমসিকিউ এবং পিওয়াইকিউ এর পেজ হবে। এই জন্যই কিন্তু পেজ সংখ্যাটা বেড়েছে, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু উল্টোপাল্টা জিনিস দিয়ে ভরিয়ে ভরিয়ে কিন্তু আমরা দিইনি। একশো পঁচাত্তর, দেড়শো থেকে একশো পঁচাত্তর বা দুশোর কাছাকাছি থিওরি পোর্শনের পেজ কিন্তু হবে এবং এই পিওয়াইকিউ এবং এমসিকিউ কিন্তু বেশি পেজ নিয়েছে, তার জন্য কিন্তু পেজের সংখ্যা বেড়েছে। বাট যা কন্টেন্ট আছে এনাফ, মোর দ্যান এনাফ, ঠিক আছে। এত ডিটেলসে কিন্তু মার্কেটে নেই, বই নেই, তোমরা কোর্স ঘেঁটে দেখো কোনো সব জায়গায় অফলাইন অনলাইন এই লেভেলের কিন্তু নোটস কেউ প্রোভাইড করছে না, ঠিক আছে। তো সেইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে, শুধু জুলজি নয়, বোটানি এবং ফিজিওলজিও কিন্তু মানে এইভাবে করা হয়েছে, ক্লিয়ার। তার বোটানি এবং ফিজিওলজি আমাদের আরেকটু স্ক্রুটিনির কাজ বাকি আছে, যেটা বললাম যে আমাদের টিম কিন্তু মানে প্রথম থেকে এক একজন একজন এক্সপার্ট সে টোটাল নোটসটা দেখলো, কিছু ভুল বার করলো, সেকেন্ড এক্সপার্টের কাছে গেল, সে কিছু দেখলো, কিছু মানে সংযোগ মানে অ্যাড করলো, কিছু মাইনাস করলো, তারপরে কিন্তু ফাইনালি আমার কাছে আসে এবং ফাইনাল মানে যে কোনটা থাকবে না থাকবে সেটা আমার হাত থেকে পাশ হয়ে কিন্তু তোমাদের কাছে যায়। তো একটা একটা সার্কেল মেনটেন করতে হয়, তো সেই সার্কেল মেনটেন করতে হয় বলেই কিন্তু আমি সঙ্গে সঙ্গে নোটসগুলো দিচ্ছি না, ঠিক আছে। তো এই কিন্তু প্রসেস আছে, এই একটা গুড নিউজ আছে যে এই নোটস পড়লেই কিন্তু এনাফ। তো কোর্স যারা অনলি বলছিল স্যার অনলি নোটস আমরা নেব, যদি অনলি নোটস নিতে চাও কয়েকদিন কিন্তু ওয়েট করতে হবে, কারণ স্ক্রুটিনির কাজ না হওয়া পর্যন্ত কিন্তু আমি ওই মানে বাজারে এখন আমাদের নোটসের ডিমান্ড আছে আমি ছেড়ে দিলাম সেরকম কিন্তু আমি করব না, ঠিক আছে। দু নম্বর, অনলি মক টেস্ট নিন, অনেকে বলছো, অবশ্যই একটা জেনুইন কথা বলছো মক টেস্ট নেওয়ার কথা। আমি এই নোটসগুলো অ্যাভেলেবেল করব, প্রথম এটা আমাদের লক্ষ্য হবে। তারপরে যারা only notes, only mock test ইত্যাদি ইত্যাদির কথা বলছো তারপরে কিন্তু হবে এবং কুইকলি হবে, সময় রেখে কিন্তু হবে, হাতে সময় রেখেই কিন্তু হবে, ঠিক আছে। তো এই হলো বিষয়বস্তু, অর্থাৎ notes, only notes, only mock test সব কিন্তু অ্যাভেলেবেল করা হবে। এবার আর একটা কথা কিন্তু তোমাদেরকে বলবো বা গুড নিউজ দেবো, যারা কোর্সের মধ্যে আছে তাদের জন্যই কিন্তু এটা বলছি, যে যারা অলরেডি কোর্স নিয়েছো এবং প্রিন্ট আউটের একটা সমস্যা হচ্ছে, প্রিন্ট আউট যারা করছো খরচ বেড়ে যাচ্ছে বলছো, আর কয়েকটা দিন ওয়েট করে যাও। প্রিন্ট নিজের থেকে যদি মনে করো কম খরচে করবে খুব ভালো কথা, বাট আমরা চাইছি যারা আমাদের কোর্সে আছে তাদের জন্য অ্যাটলিস্ট একদম মিনিমাম কস্টে টোটাল নোটস, প্রিন্ট আউট, তার বাইন্ডিং ইত্যাদি ইত্যাদি করে প্যাকেজিং করে বাড়ি পৌঁছে দেওয়ার একদম মিনিমাম খরচে, ন্যূনতম খরচে কিন্তু এটা বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও কিন্তু থাকবে বা নেক্সট আমি অ্যানাউন্স করব, ঠিক আছে। তো এই হলো আমাদের ওভারঅল একটা গুড নিউজ যে জুলজির টোটাল নোটসের স্মার্ট নোটসের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কাজ মিন্স তার যে ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। বোটানি এবং ফিজিওলজির কয়েকদিনের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং সম্পূর্ণ নোটস একসাথে কিন্তু তোমরা কোর্সের মধ্যে হাতে পাবে একদম চোদ্দো তারিখের পর থেকে সম্ভবত, ঠিক আছে। এবং তারপরে তোমরা কিন্তু আমার ক্লাসের জন্য ওয়েট করার প্রয়োজন হবে না, তোমরা নিজেরাই কিন্তু পড়তে পারবে। বাট আমাদের প্রসেসটা কী থাকবে সেটা আমরা বলে দিচ্ছি। প্রথম আমরা টোটাল নোটস অ্যাভেলেবেল করছি, এক নম্বর পয়েন্ট। দু নম্বর হলো নোটস যখন পেয়ে যাবে তারপরে কিন্তু আমি একদম ইউনিট ধরে ধরে মানে রিভিশন ক্লাস দেবো। তারপরে যদি কারোর মনে হয় একটু এক্সট্রা বেশি করে ডিটেলসে বোঝানোর কয়েক কিছু পয়েন্ট আছে সেটা যদি আমাদেরকে বলো সেটাকে ডিটেলসে বুঝিয়ে দেবো। মানে তোমাদের পরীক্ষায় পাশ করার জন্য যা যা করার প্রয়োজন আমরা কিন্তু করব, করার জন্য আমরা কিন্তু রেডি আছি। তোমাদেরকে এগিয়ে আসতে হবে, পড়াশোনা করতে হবে, ঠিক আছে। নোটস আমি দিলাম, নোটস তুমি রেখে দিলে, পড়লে না যে স্যার তো হেভি নোট, ভালো নোটস বানিয়েছে MH EDUCATION LAB-এর নোটস, তো এটাকে আমি সাজিয়ে রেখে দিই, সেরকম করলে কিন্তু হবে না। আমি বলছি, বারবার বলছি, নোটসের মধ্যে যা আছে মোর দ্যান এনাফ আছে এবং খুব সুন্দর জিনিস আছে, সায়েন্টিফিক উপায়ে কিন্তু সাজানো আছে। এটা কিন্তু শুধু থিওরির বই আলাদা বা প্র্যাকটিস বই আলাদা, পিওয়াইকিউর বই আলাদা, এর এরকম কিন্তু বিষয় নয়, টোটালটাই এখানে আছে। শুধু ইউনিট ধরে ধরে মক টেস্ট আমরা আলাদা করে দেবো, সেটা শুধু আলাদা আসবে, বাকি সব কিন্তু এখানে আছে। তো এই ছোট্ট অ্যানাউন্সমেন্টই কিন্তু তোমাদের কাছে ছিল যে সবই কিন্তু আমরা প্রোভাইড করছি এবং সবই কিন্তু প্রোভাইড করা হবে। যারা কোর্সে আছো তারা নির্দ্বিধায় নিশ্চিন্তে থাকো এবং যেগুলো আমরা প্রোভাইড করবো সেগুলো কিন্তু আমি বলবো অন্ধের মতন বিশ্বাস করে কিন্তু প্রিপারেশন নাও, ঠিক আছে? তো এই গুড নিউজটি তোমাদের সাথে শেয়ার করার ছিল, আমি কিন্তু দ্রুত শেয়ার করে দিলাম। এবং যদি মনে হয় যারা নতুন দেখছো আমাদের সাথে যুক্ত হবে, তাহলে কিন্তু ভিডিও ডেসক্রিপশন ফলো করতে ভুলো না। Thank you.